চিলি যাইবে দেখো।
কই দিও?
আর বিশ কেন করেছে, বিশ কেন।
কইছি কি?
হাজার টন মাছ।
সকালে ঘুম থেকে ওঠার পরে দেখি যে আমার পুকুরের জলের মানে চতুর্পাশ বন্যায় ভেসে চলে গেছে। পাশাপাশি আমার মাছগুলো যা আছে সবগুলো চলে গেছে নেট দেওয়ার আগে। এখন আমি ঋণগ্রস্ত হয়ে গেছি। পাশাপাশি আমার যে পরিবার পরিজন নিয়ে দুশ্চিন্তার মধ্যে দিন কাটাচ্ছি। এখন এই সরকারের সুদৃষ্টি কামনা করতেছে।
খাটের উপরে, সম্পূর্ণ খাটের উপরে রাঁধা খানা, ওই গ্যাস ওগা আনছে ষোলোশো টিয়া নিছে, গ্যাস ওগা ষোলোশো টিয়া, অথচ দেখা গেছে ন পনেরো দিন যাইব না, পনেরো কুড়ি দিনে বেশি কি যাইব নি। তো রুজি রোজগার তো নাই, অথচ খানা নাই, চলা নাই, এই রাস্তার উপর হড়ি থাই।
কষ্ট, খানার পানি ব্যবস্থা নাই, আপনার লেফটিনের কোনো ব্যবস্থা নাই, পাকশাকের কোনো ব্যবস্থা নাই, সব দিকেই তো অসুবিধা। থাকা শোয়ার বাচ্চা ছোট পোলা পাইন আছে, এদের লই অনেক সমস্যাতে আছে।
না, আমার দুইটা পুকুর আছে বা পাঁচ একরের একটা জলা আছে, প্রায় তিরিশ লক্ষ টাকার মাছ আছে। আমি ক্ষতিগ্রস্ত। এই পানি আটকায় যেভাবে হোক ইন্ডিয়ার উপরে যদি আল্লাহ কখনো রহম করে, বাংলাদেশে আমাদের সরকারের কাছে দাবি যে ইন্ডিয়ার সাথে আমাদের যে বান দিলে আমাদের দেশে পানি আসতো না, এই বানটা দেওয়ার জন্য সরকার যেভাবে জনগণ থেকে টাকা নিলে সুবিধা হইব, এইভাবে আমরা দিতে রাজি।
আমি আসলে গ্রামের ভিতর দিয়ে আসছি, গ্রামে পানি উঠছে উঠতেছে এবং পানি ক্রমেই বৃদ্ধি পাচ্ছে এবং কিছু কিছু অঞ্চল দিয়ে প্রচুর পরিমাণে তীব্র স্রোত যাচ্ছে এবং বাড়িঘরদোরগুলো পানির ভিতরে নিমজ্জিত হচ্ছে, কেমনেই পানি বৃদ্ধি পাচ্ছে, ঠিক আছে। আর এখানে তো কোমর সমান পানি, অনেক জায়গারই রাস্তা দিয়ে আসা যাচ্ছে না, এত স্রোত। এই অঞ্চলটা নিম্ন অঞ্চল, এখানে পানি এসে জমা হচ্ছে এবং বেরোনোর তেমন কোনো ই নেই। এবং মানুষ দেখতেছি কেউ কেউ রাস্তার পরে এসে ইতিমধ্যে দৌড়দৌড়ি শুরু করছে এবং তার ঘর বাড়ি আর মালামালগুলো রাখতেছে, কারণ পানিতে তারা ভেসে যাচ্ছে এবং এখানে তিরানের দরকার খুব শীঘ্রই।
বাড়িতে মারি না, ঘরের থেকে ঘরের তো বাড়িলে পানি বেগিন রোড আইন জানা সব পানি, ঘরে থাকা জানা পানি সব। অন আমরা মসজিদের সাধন থাকি।